শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ও প্রথম দুই ওয়ানডের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দীর্ঘদিন পর বাংলাদেশের টি টোয়েন্টি দলে ফিরেছেন অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়াও দলে অন্তর্ভুক্ত হয়েছে আনামুল হক বিজয়, তাইজুল ইসলাম ও নাগম শেখ। বাদ পড়ছেন রনি তালুকদার, শামীম পাটোয়ারি, আফিফ হোসেন এবং তানভীর। নতুন মুখ আলিশ আল ইসলাম। তবে কোনো ফরম্যাটই নেই সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। দু হাজার বাইশ সালের এশিয়া কাপের পর এবারই প্রথম টি টোয়েন্টি দলে জায়গা পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আগামী চৌঠা মার্চ থেকে শুরু শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সবকটি ম্যাচই হবে সিলেটে। ওয়ানডে সিরিজ পুরোটা হবে চট্টগ্রামে। এই সিরিজ শুরু তেরোই মার্চ।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল।
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
C B S E affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফেসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
L M E T International School, a unit of L M E T International School, Balarampur. শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন eight zero zero one zero zero two two five five অথবা nine zero four six six three one four three three এই নম্বরে।